শিক্ষক ক্লাসে ঢুকে ব্ল্যাকবোর্ডে সমান্তরাল একটি দাগ টানলেন এবং সবার উদ্দেশ্যে বললেন, এই সমান্তরাল দাগটিকে না মুছেই কে ছোট করতে পারবে? এমনই টুইস্ট সহ হাড় হিম করা গল্প শুনতে আপনারা রেডি তো? চলুন তাহলে গল্পটি শুরু করা যাক। Let's go excellent news. শিক্ষক ক্লাসে ঢুকে ব্ল্যাকবোর্ডে একটা লম্বা দাগ টানলেন। এবার সবাইকে উদ্দেশ্য করে জানতে চাইলেন, আচ্ছা তোমাদের মধ্যে কে আছো যে এই দাগটিকে ছোট করতে পারবে? কিন্তু শর্ত হচ্ছে তোমরা একে মুছতে পারবে না, না মুছেই ছোট করতে হবে। তারপর ছাত্ররা সবাই অপারগতা প্রকাশ করল, কারণ মুছা ছাড়া দাগটিকে ছোট করার আর কোনো পদ্ধতি তাদের মাথায় আসছে না। এবার শিক্ষক দাগটির নিচে আরেকটি দাগ টানলেন, যা আগেরটির চেয়ে একটু বড়। ব্যাস, আগের দাগটি মুছা ছাড়াই ছোট হয়ে গেল। শিক্ষক, বুঝতে পারলে তোমরা, কাউকে ছোট করতে বা হারাতে হলে তাকে স্পর্শ না করেও পারা যায়। নিজেকে বড় করো, নিজেকে বড় করে গড়ে তোলো, তাহলে অন্যের সমালোচনা বা দুর্নাম করে তাকে ছোট করতে হবে না। তুমি বড় হলে এমনিতেই সে ছোট হয়ে যাবে।